শহীদ স্মরণে আপন মননে রক্ত ঋণ শোধ করো, সেই শহীদ দিবস উপলক্ষে 116 বিধাননগর বিধানমন্ত্রী মাননীয় শ্রী সুজিত বোস মহাশয়ের নেতৃত্বে যে বিশাল কর্মযজ্ঞ।
Morning, morning.
নির্দিষ্ট জায়গা খাবার সকাল 7টা থেকে রাত্রি 12টা পর্যন্ত খাবারের ব্যবস্থা থাকছে। পাশাপাশি আমাদের প্রোগ্রেসিভ ডক্টর জানেন ছোটোখাটো শারীরিক যদি কোনো সমস্যা দেখা দেয়, এসে ওষুধ নিয়ে যাবে। যারা উত্তরবঙ্গের প্রথমে এই ক্যাম্পে ঢুকছেন, তাদের কাছে অনুরোধ করব।
কি হয়?
মিলন মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে। এসেছে রায়গঞ্জ, এসেছে উত্তর দিনাজপুর, এসেছে দক্ষিণ দিনাজপুর, এসেছে কুচবিহার, এসেছে জলপাইগুড়ি, এসেছে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, বিভিন্ন জেলা থেকে অসংখ্য। আমাদের প্রতিটি হ্যাঙ্গারের গায়ে বড় করে লেখা রয়েছে। যে সকল হ্যাঙ্গারগুলো ভর্তি হয়ে যাচ্ছে, আপনারা এগিয়ে দেখবেন 6 নম্বর হ্যাঙ্গার অতিক্রম করে কিছু হ্যাঙ্গার। এবং আপনার নিজের মানি ব্যাগ, মোবাইল ফোন নিজের দায়িত্বে এবং যত্নে রাখবেন, কারণ বহু মানুষের সমাবেশ হারিয়ে যেতে পারে এবং হারিয়ে যাবেন। আপনারা যে ব্লক থেকে, যে অঞ্চল থেকে এসেছেন, সেই অঞ্চলে যে গ্রুপে এসেছেন, সবসময় একসাথে থাকবার চেষ্টা করুন। কোনো সমস্যা হলে।